Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আমাদের জিডিপির আজকে একটা এস্টিমেশন পাওয়া গেল গভর্নমেন্টের তরফ থেকে, তো সেই বিষয়টা নিয়ে আমি একটু ডিসকাশন করব। বাট তার আগে দু চারটে ইম্পর্টেন্ট কথা বলে নেওয়া উচিত। সেটা হচ্ছে এক নাম্বার, যে সেন্সেক্সের যে লট সাইজ ছিল সেই লট সাইজটা আগে ছিল হচ্ছে 10টা, সেই জায়গায় ওটা বেড়ে হয়ে গেছে 20টা। তার সাথে সাথে সেন্সেক্সের এক্সপায়ারি ডেও আজ থেকে চেঞ্জ হয়েছে। আজকে প্রথম এক্সপায়ারি ছিল সেটা হচ্ছে টিউসডে। এরপর থেকে সেন্সেক্সের এক্সপায়ারি বা বিএসসি যত ইন্ডেক্স আছে তার এক্সপায়ারি হবে হচ্ছে টিউসডে, এবং এনএসসির যে ইন্ডেক্সগুলো আছে তার এক্সপায়ারি হবে হচ্ছে থার্সডে। তো সেই মতো মানে এই যে স্ট্রাকচারটা তৈরি হলো সেই স্ট্রাকচারটা অনুযায়ী এরপর আমরা টিউসডে এবং থার্সডে অর্থাৎ মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুটো দিনের মধ্যে মার্কেট ভোল্যাটিলিটি দেখতে পাবো, because অপশনের প্রচুর প্লেয়াররা এর মধ্যে রয়েছেন, রাইট? তো এটা হচ্ছে জাস্ট একটা আপডেট, কারণ এই আপডেটটা আমি কভার করিনি, বাট আজকে যেহেতু এক্সপায়ারিটা ছিল সো আজ থেকেই পুরো শিফটিংটা হলো এবং সেই কারণে আমি জাস্ট আজকে এটা কভার করলাম। নেক্সট যে কথাটা বলবো সেটা হচ্ছে আজকের জিডিপির যে এস্টিমেশনটা পাওয়া গেল আমাদের এই দেশের ইকোনমির জন্য, সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব, যেটা খুবই ইম্পর্ট্যান্ট। পুরো জিনিসটা আমি প্রথম থেকে শেষ অবধি একটু ডিটেলসে যাব এবং নাম্বারগুলো নিয়েও একটু কথা বলবো, তার সাথে কোন সেক্টর কীরকম হতে পারে সেই বিষয়টা নিয়েও একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে এই জিডিপির যে এস্টিমেশনটা করা হয়, এই এস্টিমেশনটা হয় হচ্ছে প্রি বাজেট স্টেজে। কেন প্রি বাজেট স্টেজে? না, সমস্ত গভর্নমেন্টের যে স্ট্যাটিস্টিক্যাল ইউনিটগুলো আছে বা যে ডিপার্টমেন্টগুলো আছে তারা মিলে একটা ইকোনমির ওপর সার্ভে করে দেখে যে আমাদের যে মানে গ্রোথ রেট, অর্থাৎ আমাদের জিডিপির যে গ্রোথ রেট বা বিভিন্ন সেক্টরের যে গ্রোথ রেট সেটা কীরকম হতে চলেছে। এখন এই এস্টিমেশন, এটা জাস্ট একটা এস্টিমেশন, এটা রিয়েল নাম্বার না। এটা দেখে আমরা একটা ফোরকাস্ট করি যে এই বছরে আমাদের এই এই সেক্টরের মধ্যে এই টাইপ অফ গ্রোথ আমরা এক্সপেক্ট করছি। এই ডেটাটা কাজে লাগে অ্যাকচুয়ালি হচ্ছে বাজেট করতে, কারণ এই ডেটাটার উপর বেস করে আমাদের যে অর্থমন্ত্রক আছে তারা অ্যাকচুয়ালি এই বাজেটটা ডিসাইড করে যে কিভাবে এই জিডিপির গ্রোথটাকে আরও বাড়ানো যায় বা দেশের ইকোনমিটাকে আরও সচল করা যায়, বা যে সমস্ত সেক্টরগুলোর মধ্যে আমরা গ্রোথ দেখতে পাচ্ছি সেই সেক্টরগুলোকে আমরা কিভাবে ক্যাপিটাল অ্যালোকেশন করব, এবং তার সাথে সাথে আমাদের যে বাজেট হতে চলেছে অর্থাৎ 1 ফেব্রুয়ারি, ওই দিনটাও স্যাটারডে আছে, তো 1 ফেব্রুয়ারি স্যাটারডে থাকা সত্ত্বেও মার্কেটও ওপেন থাকবে। এটুকু জাস্ট আপডেট দিয়ে রাখলাম, কারণ এটাও আমি কভার করিনি। এনিওয়ে, তো বিষয়টা হচ্ছে যে এই যে জিডিপির ডেটাটা আসে, এই জিডিপি ডেটাটার উপর বেস করে গভর্নমেন্ট অ্যাকচুয়ালি বাজেট ডিসাইড করে, রাইট? এখন জিডিপির ডেটাটা কি এসছে সেই বিষয়টা নিয়েও এরপরে ডিসকাশনটা করি। তো বিষয়টা হচ্ছে যে আমরা যদি দেখি এই জিডিপির যে নাম্বারটা এসছে, অর্থাৎ এস্টিমেশন, আমাদের দেশের ইকোনমি কি রেটে বা আমাদের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কীভাবে কোন গ্রোথ স্টেজে থাকবে, সেটা হচ্ছে 6.4% এই রেটে কিন্তু আমাদের ইকোনমি গ্রো করবে বা আমাদের জিডিপি গ্রো করবে, এরকম একটা ডেটা উঠে এসছে। এখন কোনো একটা ডেটা সেটা নিজে থেকে ভালো হয় না বা খারাপ হয় না, এর সাথে তুলনা করতে হয়। তো যদি আমি তুলনা করি এই ডেটাটার এর আগের বিভিন্ন যে ইয়ারগুলো রয়েছে সেই সমস্ত বছরগুলো নিয়ে, তাহলে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে লাস্ট 4 বছরে আমাদের জিডিপির যে ডেটা এসছে তার থেকে সব থেকে কম এসছে হচ্ছে এই বছরে। অর্থাৎ আমাদের ইকোনমির মধ্যে একটা বেশ স্লো, মানে কি বলবো, ইকোনমি একটা স্লো হচ্ছে, এইরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে লাস্ট ইয়ারে ম্যানুফ্যাকচারিং সেক্টরের যে মানে গ্রোথ ছিল সেটা এস্টিমেট করা হয়েছিল 9.9%, এটা এবারে প্রায় অলমোস্ট হাফ হয়ে গিয়েছে, এটা 5.4%-এর কাছাকাছি এসছে, 5.3%-এর কাছাকাছি। অর্থাৎ ম্যানুফ্যাকচারিং সেক্টর, এর সাথে সাথে আমরা রিয়েল এস্টেট সেক্টর, তার সাথে ট্রেড অর্থাৎ যে বিজনেস হচ্ছে সেই সমস্ত জায়গায় আমরা কিন্তু একটা স্লো গ্রোথ দেখতে পাচ্ছি এবং এই স্লো গ্রোথটা দেখার জন্য মার্কেট এই বিষয়টাকে কিন্তু খুব একটা ভালোভাবে নেবে না। বাট উল্টো দিকে যদি এর ফ্লিপ সাইডে দেখি, কেবলমাত্র দুটো সেক্টর রয়েছে, যে সেক্টর দুটো বেশ ভালো রকম গ্রোথ দেখাতে পারে। তার মধ্যে প্রথমটা হচ্ছে এগ্রিকালচারাল সেক্টর, যেটা লাস্ট ইয়ার 1.7% হারে একটা গ্রোথ দেখিয়েছে এবং এই বছর তার গ্রোথ হচ্ছে 3.8%-এর কাছাকাছি। এটা এস্টিমেশন, পুরোটাই এস্টিমেশন। তো এগ্রিকালচারাল সেক্টর যদি এই লেভেল অফ গ্রোথ দেখায়, তাহলে সেই দিক থেকে দেখতে গেলে আমাদের রুরাল ইকোনমির মধ্যে একটা স্লাইটলি পজিটিভনেস আসার চান্সেস রয়েছে। এটা হচ্ছে ইকোনমিক ডেটা থেকে বোঝা যাচ্ছে। এর সাথে সাথে আরেকটা ডেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমাদের যে কনজিউমারের যে স্পেন্ডিং বা কনজিউমারের যে স্পেন্ডিংয়ের ব্যাপারটা রয়েছে সেটারও গ্রোথ রেট যথেষ্ট ভালো, 9.9-এর কাছাকাছি এইরকম জায়গায় কনজিউমার স্পেন্ডিংও বাড়বে বলে অনেকে মানে এই ডেটাটা অ্যাকচুয়ালি এস্টিমেট করছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এই দুটো পার্ট হচ্ছে এই জিডিপির এস্টিমেশন থেকে বা এই যে টোটাল এস্টিমেশনটা পাওয়া গিয়েছে সেখান থেকে কিন্তু এই দুটো ডেটা হচ্ছে ভীষণ পজিটিভ। বাট এর নেগেটিভ সাইডে রয়েছে ওভারঅল বাকি যত আমি সেক্টর দেখছি সমস্ত সেক্টরেই মানে যে তার যে প্রোডাকশন হবে, সেই প্রোডাকশন বা তার যে নাম্বারটা এসছে সেই প্রত্যেকটা নাম্বারে কিন্তু যথেষ্ট কম। এরপরে মার্কেটের মধ্যে কাল কিন্তু আপনি এর একটা ভালো প্রভাব দেখতে পাবেন বা মার্কেট কাল কিন্তু একটা বেশ ভালো রকম ভোলাটাইল এবং ট্রেন্ডিং হতে চলেছে। ট্রেন্ডিং কথার মানে এই নয় যে এটা বাড়বে বা কমবে, কোনোটাই নয়। মানে ট্রেন্ডিং কথার অর্থ হচ্ছে যে একতরফাভাবে এখান থেকে একটু র্যালি মার্কেট দিতে পারে, রাইট? সেটা বোথ সাইড হতে পারে, মানে আপসাইড হতে পারে বা ডাউন সাইড হতে পারে। কোন সাইডে গেলে আপনি কি করবেন সেই বিষয়টা বলছি। But overall GDP data basically negative, but sometimes market negative থেকে পজিটিভিটি খুঁজে নেয়, because market একটা লিকুইডিটির ওপর বেস করে চলে। তো ডেটা নেগেটিভ হলেও সামটাইমস মার্কেট পজিটিভ রিয়্যাক্ট করতে পারে, বাট অনেক ক্ষেত্রে ডেটা নেগেটিভিটির জন্য মার্কেট নেগেটিভলিও রিয়্যাক্ট করে। তো মার্কেট কি করবে সেই বিষয়টা আমি একটু পরে আসছি, বা আপনি কি প্ল্যান করতে পারেন সেই বিষয়টাই আমি একটু পরে আসছি। মেনলি ইকোনমি নিয়ে যদি কথা বলতে হয় তাহলে যেটা বোঝা যাচ্ছে যে লাস্ট 4 বছর ইকোনমির মধ্যে যে গ্রোথটা দেখেছি এবছর কিন্তু তার থেকে অনেক স্লো গ্রোথ আমরা দেখতে পাবো, অর্থাৎ 6.4% রেটে। এবং পরবর্তী বছরে মানে 2026-এর কথাও বলছেন ইকোনমিস্টরা। আমি প্রচুর ইকোনমিস্টের মানে বক্তৃতা শুনছিলাম বা এই নাম্বারের পর তাদের কি বক্তব্য বা রিয়াকশন বিভিন্ন চ্যানেলে আমি শুনছিলাম। তো সেখানে অনেকের বক্তব্য বা বড় বড় ফান্ডের হাউসেসের বক্তব্য হচ্ছে যে পরের বছরও 6.4 6.5-এর কাছাকাছিই থাকবে। তো আমরা একটা যে ফাস্টভাবে গ্রো করছিলাম সেই গ্রোথ রেটটা কিন্তু আমাদের এরপর কমছে, এবং এই গ্রোথটা কমার জন্য আমরা কিন্তু বেশ ভালো রকম একটা প্রেশারের মধ্যে থাকবে আমাদের ইকোনমি। তো এই জায়গা থেকে দেখতে গেলে যারা শেয়ার মার্কেটে আছেন তারা কিন্তু স্টক স্পেসিফিক হয়ে কাজ করবেন। এরকম বিষয়টা নয় যে আমি যে কোনো শেয়ার কিনছি সেই শেয়ারটা বাড়ছে, সেটা নয়। সেক্টর স্পেসিফিক হয়ে কাজ করবেন। এখন ইকোনমির মধ্যে এই যে আমাদের ডেটাটা পেলাম আজকে 6.4% জিডিপির এস্টিমেট, এই ডেটাটার এগেনস্টে গভর্নমেন্ট এবার কিন্তু একটা বাজেট প্রিপেয়ার করবে। যদি এই ডেটাটার ফলে মার্কেট নেগেটিভ রিয়াকশন দেখায়, প্রচণ্ড পরিমাণে দেখা গেল আগামীকাল নেগেটিভ রিয়াকশন দেখালো, তাহলে গভর্নমেন্ট খুব ভালো একটা বাজেট পেশ করতে চলেছে। এবং পরবর্তীকালে আমরা মেবি এটা দেখতে পারি যে 1 ফেব্রুয়ারি থেকে গভর্নমেন্ট পুরো গেমটাকে চেঞ্জ করে দিল, গভর্নমেন্ট স্পেন্ডিং থেকে শুরু করে এমন একটা বাজেট পেশ করলো যেখানে এই নেগেটিভিটিটাকে পজিটিভ দিকে রূপান্তর করলো। প্রত্যেকবার শেয়ার মার্কেটের সাথে যখন আমরা ইকোনমি বা বাজেটের ডিসকাশন করি, সেখানে যে জিনিসটা দেখা যায় যে মার্কেট যে ডিরেকশনে চিন্তাভাবনা করছে সেটা ইনিশিয়ালি ট্রু প্রমাণ হলেও পরে সেটা রিভার্স হয়ে যায়, রাইট? সুতরাং মার্কেট যদি এটা ধরে নেয় যে মার্কেট মানে পুরো মানে বছরটা খুব নেগেটিভলি কাটবে ইত্যাদি ইত্যাদি, তাহলে কিন্তু গভর্নমেন্ট বাজেট খুব ভালো আসতে পারে এবং বাজেটের দিন আপনি একটা ভালো পজিটিভ র্যালি দেখলেও দেখতে পারেন। কারণ এই ডেটাগুলোর সাথে বাজেটের একটা বেশ ভালো রকম সম্পর্ক আছে, যেটা আমি ভিডিও শুরুতেই বললাম। সেটা হচ্ছে যে গভর্নমেন্ট এরপরে বাজেট প্রিপেয়ার করবে এই ডেটা বা এই নাম্বারগুলোকে কাউন্টার করার জন্য, বা এই জায়গা থেকে কি করে আরও বেটার শেপে যাওয়া যেতে পারে সেই জিনিসটার জন্য, রাইট? এটাই হয় জেনারেলি ইকোনমি, অর্থমন্ত্রক, বিজনেস, এই সমস্ত কমিউনিটিগুলোর মধ্যেই, কারণ একটা আরেকটার সাথে ইন্টারলিঙ্ক থাকে, মানে প্রত্যেক মুহূর্তেই ইন্টারলিঙ্ক থাকে। কোনো একটা দিক যদি মানে ড্র্যাগ করে, অন্য একটা দিক দিয়ে সেটাকে তোলার চেষ্টা করা হয়। এইভাবেই আমরা যে কোনো কান্ট্রিরই অ্যাকচুয়ালি গ্রোথ পাই, রাইট? তো এটাই হচ্ছে সিনারিও। এবং আগামীকালের মার্কেটের জন্য যেটা কথা, মার্কেটের জন্য দুটো লেভেল খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে 23,600 আর সেকেন্ডটা হচ্ছে 23,800। কারণ 23,600-র নিচে 600 টু 500-র মধ্যে আপনি দেখতে পাবেন বেশ ভালো রকম একটা মানে বিয়ারিশ টাইপের প্রাইস প্যাটার্ন যদি তৈরি হয়, তাহলে সেখান থেকে একটা ডাউনফল হবে। আর যদি 800-র উপরের দিকে মার্কেট যায়, তাহলে এখান থেকে কিন্তু একটা স্লাইট বুলিশনেস মার্কেটের মধ্যে আমরা দেখতে পাবো। আমি বলছি না যে হেভি লেভেলের বুলিশনেস, হেভি লেভেলের বুলিশনেস হওয়ার চান্সেস একটু কম, বাট মার্কেট যেহেতু লিকুইডিটি ড্রিভেন চলে, তো হেভি বুলিশনেস হলেও হতে পারে, বাট তার প্রবাবিলিটি অনেকটা কম বা চান্স অনেকটা কম রয়েছে। ওকে, তো মনে রাখবেন দুটো লেভেল, 23,800 অ্যান্ড 23,600। 23,800-র ওপরে বুলিশনেস আমরা দেখতে পেতে পারি, আর 23,600-র নিচে আমরা বিয়ারিশনেস দেখতে পাবো। আজকের মার্কেটটা টোটালি ছিল একটা মিউটেড মার্কেট, এবং এই যে বাজেটের ডেটাটা পেশ হলো, এর মধ্যে সব থেকে নেগেটিভলি ইম্প্যাক্ট পড়ার যে চান্স রয়েছে যে সেক্টরটা, সেটা হচ্ছে কিন্তু ম্যানুফ্যাকচারিং সেক্টর, হোটেলস, ট্রান্সপোর্টেশন এবং রিয়েল এস্টেট। এই কয়েকটা সেক্টরের মধ্যে এস্টিমেশন মানে খারাপ এস্টিমেশন হওয়ার চান্স আছে। বাট যদি আমরা দেখি এই কয়েকটা সেক্টর যার মধ্যে খারাপ প্রভাব পড়তে চলেছে, এই সেক্টরগুলোই হচ্ছে প্রচুর পরিমাণে লোকজনকে কাজ দেয়, চাকরি দেয়, জবের অপরচুনিটি দেয়, রাইট? মানে ম্যানুফ্যাকচারিংয়ের কথা বলুন, হোটেলের কথা বলুন, বা আপনি যদি রিয়েল এস্টেটের কথা বলুন, এই সেক্টরগুলোর একটা বেশ বড় পরিমাণ পার্ট রয়েছে আনঅর্গানাইজড পার্ট। তো সেই আনঅর্গানাইজড পার্টটাই কিন্তু প্রচুর মানুষ মানে কাজকর্ম করেন, ইত্যাদি ইত্যাদি করেন, জব, জীবিকা, জীবন জীবিকার সাথে যুক্ত। বাট যদি এই সেক্টরটার গ্রোথ রেট কম হয়, তাহলে পরবর্তীকালে গিয়ে আমরা কিন্তু দেখতে পাবো যে কনজামশন কিন্তু আরও কমতে শুরু করতে পারে। কারণ এই দুটো হচ্ছে অনেকটা কন্ট্রাডিক্টরি। একদিক থেকে এই ডেটাটা বলছে যে মানে আমার কনজামশন বাড়বে, আর উল্টো দিক থেকে বলছে আমার ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে যেগুলোতে প্রচুর পরিমাণে লোকজন কাজকর্ম করে সেই সেক্টরগুলোর হাল খারাপ। তো এই দুটো ডেটা কিন্তু একটু কন্ট্রাডিক্টরি।
অ্যাকচুয়াল যে জিডিপি ডেটা আসবে বা যে ডেটাটা রিফ্লেক্ট হবে, সেই ডেটাটা রিফ্লেক্ট হবে হচ্ছে মে মাসের দিকে। এবং মে মাসের দিকে যে ডেটাটা আমরা পাবো জিডিপির, সেই ডেটাটা হবে রিয়েল। এবং রিয়েল বলতে আমি প্রকৃত বলছি, মানে রিয়েল জিডিপি, নমিনাল জিডিপি বলছি না, আমি রিয়েল ডেটার কথা বলছি। তো রিয়েল ডেটা পাবো মে মাসের দিকে এবং সেই সময়ের মধ্যে বাজেটের এফেক্টটাও আমরা পেয়ে যাব। তো মে মাসে যে ডেটাটা আসবে সেই ডেটাটার উপর বেস করে কিন্তু মার্কেটের মধ্যে একটা নতুন ধরনের রিজিম আপনি দেখতে পাবেন। যখনই আপনি কোনো একটা বছরের শুরুতে বা বছরটাকে যদি নিয়ে আপনি অ্যানালিসিস করেন এবং আপনার ট্রেডগুলো বা কোন কোন সময়ে মার্কেটের কি পরিস্থিতি হবে সেইগুলোকে যদি বিচার করতে থাকেন, তাহলে এই ইভেন্টগুলোকে বা এর সাথে সাথে এই ডেটাগুলো কোন সময় কোনটা রিলিজ হয়, কার কি এফেক্ট পড়তে পারে, সেই বিষয়গুলো নিয়ে আপনাকে একটু জানতে হবে। যেমন এই বছরের শুরুতেই এরকম সময় জিডিপির একটা এস্টিমেট আসে, এরপরে গিয়ে আমরা ফেব্রুয়ারি মাসের স্টার্টিংয়ে একটা বাজেট দেখি, বাজেটের পরে সেই বাজেট এবং এই যে জিডিপির নাম্বার, এই দুটোর একটা মিশ্র প্রতিক্রিয়া আমরা গিয়ে দেখতে পাবো হচ্ছে মে মাসের দিকে। কারণ ইয়ার এন্ডিংটা কমপ্লিট হয়, বিভিন্ন যে কোম্পানিরা আছে তাদের যে রেজাল্ট আছে, অ্যানুয়াল রেজাল্ট, সেইগুলোও রিলিজ করে। তো তারপর থেকে নেক্সট যে হাফ ইয়ার্স পড়ে রয়েছে, অর্থাৎ অর্ধেকটা বছর পড়ে রয়েছে আমাদের, সেই অর্ধেকটা বছরে মার্কেটের মধ্যে একটা ডিফারেন্ট রিজিম আমরা দেখতে পারি, রাইট? তো এইভাবে মার্কেট অ্যাকচুয়ালি একটা সাইক্লিক পদ্ধতিতে চলে। আমি কিছুটা বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারলেন। এছাড়াও আমি যেমন যেমন আপডেট আসতে থাকবে সেই অনুযায়ী আমি আপডেট আপনাদের দেব। বাট বেসিক্যালি বিষয় যেটা দাঁড়াচ্ছে, জিডিপি ডেটাটা খুব একটা ভালো আসেনি তুলনামূলকভাবে যদি আমি লাস্ট 4 বছরের সাথে তুলনা করি সেই দিক থেকে দেখতে গেলে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জিডিপি ডেটা ভালো না এলেও সেখানে সবথেকে নেগেটিভ যে সেক্টরটার উপর ইম্প্যাক্ট পড়তে পারে সেটা হচ্ছে manufacturing sector, real estate sector. Third যে বিষয়টা হচ্ছে এর মধ্যে পজিটিভিটি রয়েছে কেবলমাত্র আপনি যদি দেখেন সেটা হচ্ছে এগ্রিকালচারাল সেক্টরের দিকে, এবং এর সাথে সাথে যে ডোমেস্টিক কনজামশন সেটা বাড়ার একটা পসিবিলিটি রয়েছে। সো এইটা হচ্ছে পজিটিভ দিক, এই দুটো পয়েন্ট হচ্ছে পজিটিভ দিক। তো এই নিয়ে হচ্ছে টোটালি একটা মিশ্র টাইপের বিহেভিয়ার দেখানো উচিত মার্কেটের। এক্সপেক্টেড মার্কেট স্লাইটলি বিয়ারিশ হতে পারে, বাট যদি মার্কেট বুলিশ হয় তাহলে আপনি 23,800 লেভেলটার দিকে আগামীকাল নজর রাখুন। এইটাই বলে আমি আজকের এই ভিডিওটা শেষ করছি। Thank you very much, bye bye, tata.